নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 12ই ডিসেম্বর 2024 চার রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং 6 নামের ব্যক্তি হঠাৎ কোটিপতি হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সে সে রাশির কথা আমি কিন্তু আপনাদেরকে জানাই। কিন্তু আপনারা অনেকেই ভিডিওটি কেটে কেটে দেখেন, রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময় শুনে আপনার বড় সিদ্ধান্ত নিচ্ছেন। আমি বারবার বলছি, নিবেন না। শুধুমাত্র যে লটারি থেকেই যে অর্থপ্রাপ্তি হবে এটা এমন নয়, এটা আপনার যে কোনো দিক থেকেই যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে আপনি যে কোনো দিক থেকে আগামীকাল বড় ধরনের অর্থ পেতে পারেন। তবে আপনার একান্তই যোগ থাকা কিন্তু দরকার। দেখুন, আগামীকাল বৃহস্পতিবার অশ্বিনী নক্ষত্র রয়েছে এবং আপনার পরিগ্রহ যোগ রয়েছে। রাহুকাল দুপুর 1টা 30 মিনিট থেকে 3টে পর্যন্ত রাহুকাল রয়েছে। রাহুকালের সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে এবং আমি রাশিভিত্তিক যে শুভ সময়টা এবং লাকি নাম্বার আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা অ্যাপ্লাই করুন। এবং এর পাশাপাশি আপনার যদি 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। দেখুন, প্রথমেই আসি আমি চারটি রাশির এবং 6টি নামের ব্যক্তি। দেখুন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ কী করবে? কারণ কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করতে হবে। তাই রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। 6টি নামের ব্যক্তি, অনেকের রাশি জানেন না, আমি তাদের জন্য প্রতিদিন নাম নিয়ে আমি বলছি। যারা রাশি জানেন না অবশ্যই আপনারা এটা অ্যাপ্লাই করবেন, আর যারা রাশি জানেন অবশ্যই আপনারা রাশিভিত্তিকটা অ্যাপ্লাই করুন, তাতেও কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে।
আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে শুরু, ইংরেজি এ, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে শুরু, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে শুরু, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে আমি ছটি নামের ব্যক্তি বললাম, অবশ্যই আপনারা এটা অ্যাপ্লাই করবেন আপনাদের প্রথম নামের অক্ষর দিয়ে। অর্থাৎ আপনার যদি নামের অক্ষর যে নাম অক্ষরগুলো বললেন সেটা যদি আপনার প্রথম নামের অক্ষর হয়, অবশ্যই আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। দেখুন, অনেকে অর্থপ্রাপ্তি বলতে শুধুমাত্র লটারি বুঝছেন, আমি বারবার বলছি লটারি শুধু না, আপনার যে কোনো দিক থেকে এর জন্য আপনার ভাগ্যভাবকে স্ট্রং করতে হবে, রাহু গ্রহকে স্ট্রং করতে হবে। পাশাপাশি আপনারা ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা বিচার করুন, কারণ আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ অর্থপ্রাপ্তি প্রত্যেক মানুষের জীবনে থাকে, কারো কারো ক্ষেত্রে আগে থাকে, কারো কারো ক্ষেত্রে পরে থাকে। আপনার ক্ষেত্রে কখন রয়েছে সেটা আপনারা আগে জেনে নিন। প্রথম রাশি আপনার আগামীকালের জন্য ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির লাকি নাম্বার 1। আপনার শুভ সময় সকাল 9টা 54 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন। আপনার লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 11টা থেকে 12টা 40 মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট। আপনার লাকি নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 9টা 46 মিনিট থেকে 10টা 17 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক। আপনার লাকি নাম্বার 6। আপনার যে শুভ সময় সকাল 10টা 48 মিনিট থেকে 11টা 52 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এ কটি রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যদি আপনার অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, আপনার শুভ সময় কখন রয়েছে সেটা আগে জেনে নিন এবং পাশাপাশি আপনারা জন্মছককে সংস্কার অবশ্যই করুন। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি, অল্পের জন্য যাদের মিস হয়ে যাচ্ছে, একবার আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা ধারণ করুন এবং বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের প্রাপ্তি ঘটবে। দেখুন, এটা আপনাদের চ্যানেল, আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।